দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি TBN24 টেলিভিশনের Our Community জনপ্রিয় অনুষ্ঠান Our Community থেকে। আপনারা জানেন আমরা ঘুরছি বাফেলোতে, কথা বলছি বাফেলোর যারা বসবাস করছে বাংলাদেশিরা, কথায় কথায় হয়ে যাচ্ছে মনের কথা। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, গত 3 পর্ব ধরে আমরা ঘুরছি বাফেলোতে। ইতিমধ্যেই আপনারা বাফেলো সম্পর্কে বেশ কিছু তথ্য জেনেও গেছেন। সেই ধারাবাহিকতায় আজও থাকবে দারুণ কিছু। বাফেলোর বাংলাদেশি কমিউনিটিতে সব জেলার মানুষ, সব ধর্মের মানুষ আছে।
বাফেলোতে আমরা আসছি একটা মন্দির দেখতে। বাফেলোয় আমাদের বাংলাদেশিদের একটা মন্দির আছে, আমি জানতাম না। চলেন দেখি ভিতরে মন্দিরটা কেমন দেখতে। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন? জি। এটা কোন দিকে আমাদের ইয়ে, কোন দিকে? চলেন চলেন চলেন, আমি জিজ্ঞেস করব।
আমার নাম কমলকান্তি দাস and আমার জেলা নোয়াখালী। এটা আমরা শুরু করলাম 2019 থেকে, আর আমরা টেম্পলটা 2023-তে, আজকে এক বছর পার হলো না কিছুদিন মাত্র। এটা আমরা নগদ টাকা দিয়ে কিনে নিয়েছি। আমরা এখানে মাত্র bangladesh এর 30 থেকে 40 ফ্যামিলি হিন্দু আছে, সবাই বাঙালি এবং সবাই ডোনেশন এবং সবাই কিছু প্রাইভেট লোন নিয়ে আমরা এটা ক্যাশ ক্লোজ করছি।
Thank you দাদা আমাদের মন্দিরে আসার জন্য। আমার নাম তাপস বিশ্বাস, আমার জেলা চিটাগাং জেলা। আমি বাফেলোতে প্রায় 2010 থেকে আসছি। আমরা চেষ্টা করছিলাম আসলে এখানে একটা টেম্পল করার জন্য। নতুন আমরা এই বিল্ডিংটা আসলে সব মিলাইয়া 3.5 লাখ টাকার মতন পড়ছে।
কত খরচ হয়েছে?
তবে সম্পূর্ণ টাকাটা আমাদের ক্যাশ দিতে হয়েছে, কারণ এই বিল্ডিংটা ওরা ক্যাশ ছাড়া দিচ্ছে না।
আমার নাম হলো স্বদেশ মজুমদার। আমি bangladesh এ, আমার বাড়ি কুমিল্লা জেলায়।
হুম হুম।
আর এই মন্দিরটা হলো আমাদের রাধাকৃষ্ণ মন্দির।
আমি ডক্টর সোপান দাস, আমার বাড়ি হচ্ছে নোয়াখালীতে।
জি। এখানে কি কি ধরনের অনুষ্ঠান আদি আপনারা পালন করেন?
নমস্কার, আমি উর্মি পোদ্দার, আমি নোয়াখালী জেলার। আমরা এখানে সব ধরনের দেবদেবতার পূজা করে থাকি। কারণ bangladesh এ যেভাবে আপনারা দেখেছেন যে রাধা মাধব মন্দির বা কালী মন্দির, শুধু কালী পূজা করা হয়। সো এখানে তো আমাদের ওই ধরনের জায়গা নেই, যার কারণে আমরা এখানে সব দেবদেবতারই পূজা করে থাকি। কিছুদিন আগে আমরা গণেশ পুজোও করেছি। আর আমাদের সামনে দুর্গাপুজো আসছে, সেটা নিয়েও আমরা অনেক চিন্তিত আছি কিভাবে সেলিব্রেট করবো আর কি।
আমরা তো মন্দিরে দেখি অনেক বড় বড় প্রতিমা থাকে। তা আপনাদের মন্দিরে বড় প্রতিমা কবে আসবে?
আপনার কোশ্চেনটা অত্যন্ত যৌক্তিক। আমরা জাস্ট শুরু করলাম মাত্র এক বছর কয়েক মাস। সো আমাদের যে মন্দিরে যে আইডলগুলো নেওয়া হয় আসলে অনেক টাকার ব্যাপার। আর দ্বিতীয় কথা হলো, আমাদের যখন আমরা আইডলটা নেব তো তখন আমরা বলি যে প্রাণ প্রতিষ্ঠা করা, এরপর আমাদের প্রতিদিন পূজা হতে হবে। যদি প্রতিদিন পূজা না হয় তাহলে সেটা অমঙ্গল।
আমরা কিন্তু এখানে শুধু হিন্দু ধর্মের রীতি রীতি রেওয়াজ সবকিছু পালন করছি না, আমরা বাংলাদেশের কালচারটাকেও এখানে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যখন নিচে যাবেন দেখবেন এখানে বাংলা স্কুল হচ্ছে, বাংলা গান শেখানো হচ্ছে, নাচ শেখানো হচ্ছে। কিছুদিনের মধ্যেই আমরা একটা বাংলা স্কুল খুলবো যেখানে বাংলা শিক্ষা সরাসরি বাচ্চাদের জন্য, বড়দের জন্য লাইব্রেরি এবং ছোটদের জন্য লাইব্রেরি, বাংলা লাইব্রেরি মানে বাংলা ভাষাটাকে ওদের কাছে তুলে ধরার জন্য আমাদের যে প্রচেষ্টা সেটা থাকবে।
বাচ্চাদের জন্য, বড়দের জন্য।
তার পাশাপাশি আমরা বাঙালি যেমন আমাদের 16 ডিসেম্বর, 26শে মার্চ, পয়লা বৈশাখ সব কিছু আমরা করি। এই জন্য এটার নাম হচ্ছে Bangladeshi Buffalo Hindu Parishad and cultural centre.
আপনার নামটা আমাদের বলবেন?
রেখা বিশ্বাস। বাংলাদেশে থাকতাম চিটাগাং, এখানে আছি আজকে 7 বছর। সব কিছু হয়েছে, ছেলে যখন আছে সব কিছু পেয়েছি এখানে।
ছেলের সাথে থাকেন?
হ্যাঁ।
বীণা রানী দাস, জেলা ফরিদপুর। বাফেলোতে আছি 4 বছর।
ভালো লাগছে?
হ্যাঁ, খারাপ লাগে না, ভালোই লাগে।
আমি অনেক বছর হয়েছি, 30 বছর উপর হয়েছি।
চাকরি করতেন?
না, আমি চাকরি করি নাই।
ব্যবসা করতেন? 30 বছর ধরে ফার্স্ট লেডি।
আমি আসলে প্রত্যেক শনিবারে আসি এখানে, হরিবাসর হয় প্রত্যেক শনিবারেই। আজকে হরিবাসরের সাথে যেটা নতুন সংযোগ আছে সেটা হচ্ছে যে আমাদের ওই যে লিটল ওয়ান, তার অন্নপ্রাশন।
আচ্ছা, আজকে বাচ্চার মুখে ভাত?
হ্যাঁ, অন্নপ্রাশন আজকে বাবু।
কত বছর হলো বাচ্চার বয়স?
মা বছর না, মাস, ৫ মাস হলো।
এটা কি বাবা?
হ্যাঁ, এটা বাবা।
হ্যাঁ, বাচ্চা জন্ম তো দিলেন, কেমন কষ্ট হয়েছে আপনার বাচ্চা জন্মের সময়?
হ্যাঁ। হুম। আর না, বাচ্চা জন্মের সময় হচ্ছে যে কষ্ট হইছে, বাট জন্মের পরে সব কষ্ট ভুলে গেছি।
বাবুর নাম কি রাখলেন?
সৃজা।
সৃজা।
সৃজা চক্রবর্তী।
সৃজা বাবুকে অনেক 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 শুভেচ্ছা।
হ্যাঁ।
ভাইয়া, আপনার নাম এবং আপনার জেলা এবং কবে এদেশে আসছেন এবং কবে এখানে আসছেন সব একবারে বলবেন।
Okay, আমার নাম Mohammed Uddin Mizan. I came to America in 1996, which is October 1st, 1996, and I moved to Buffalo in 2017. And I'm from Noakhali, Bangladesh.
আপনি এখানে লেখাপড়া করেছেন এবং এখানে আপনি ভোটে দাঁড়িয়েছিলেন, এই দেশের রাজনীতির ভোটে দাঁড়িয়েছেন, এই ব্যাপারটা একটু বলবেন।
আমি যখন এই দেশে আসছি তখন ইয়াং এজ আসছি। Obviously, I need to get some education, and I did finish my associate from New York City. So after I moved to Buffalo, I have seen a lot of neglected people around here, and there was no one standing for them.
And a lot of my friend was inspiring me to stand up for the people who live in the east side of Buffalo. বাফেলোতে 9টা ডিস্ট্রিক্ট আছে, তার মধ্যে Lovejoy district one of them. And আমি লাভজয় ডিস্ট্রিক্ট থেকে ডেমোক্রেট পার্টি থেকে first time in Buffalo, in Western New York, কোনো বাঙালি বা কোনো ইমিগ্রেন্ট ব্যালটে নাম উঠেছে। That was a challenge and big achievement for Bangladeshi community.
Result কি হলো?
I got 33% of vote as a first time, as a nobody know me.
সালটা কত ছিল?
That was last year, 2023. যেহেতু আমি পার্টি থেকেই আমি নমিনেশন চাইছি, প্রাইমারিতে হারলে আপনি করতে হলে ইন্ডিপেন্ডেন্ট করতে হয়। সো আমি আর ইন্ডিপেন্ডেন্টে যাইনি, বাট আমি নেক্সট টার্ম ইনশাল্লাহ আমি আবার রান করব।
আমাদের বাঙালির ভোটেই তো আপনার জিতে যাওয়ার কথা।
ইনশাল্লাহ। একটা মেসেজ আমি এখানে দেব আপনার TBN24 এর মাধ্যমে, সেটা হলো আমি যারা দেখছেন বাফেলোতে, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা দয়া করে ভোটার রেজিস্ট্রেশন করুন। আপনি যখন ভোটার রেজিস্ট্রেশন করবেন তখন আপনার ভ্যালিউ আছে, আর যদি ভোটার রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনি এখানকার ভোটার হতে পারবেন না। আপনি নিউ ইয়র্কের ভোটার বা অন্যান্য স্টেটের ভোটার, new York সিটির ভোটার, ডাজন্ট মিন আপনি বাফেলোর ভোটার। আপনাকে অবশ্যই অবশ্যই বাফেলোতে আপনার কারেন্ট অ্যাড্রেস দিয়ে, বর্তমান যেই ঠিকানা আছে এই ঠিকানা দিয়ে অবশ্যই আপনাকে বাফেলোর ভোটার রেজিস্ট্রেশন করতে হবে। আপনি ভোটার রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনি আমাকে ভোট দিতে পারবেন, একটা বাংলাদেশি কমিউনিটি মেম্বারকে ভোট দিতে পারবেন।
আর আপনাকে ভোট দিলে যদি আপনি আসেন তাহলে এটা আমাদেরই লাভ হবে।
ইনশাআল্লাহ আমাদের অবশ্যই আমাদের লাভ হবে, এটা আমাদের কমিউনিটির জন্য এটা একটা গৌরব নিয়ে আসবে।
আশা থাকবে যে নেক্সট টাইম উনি যখন ভোটে আসবেন 33% না, আমরা চাবো যে 99% আমাদের ভোটগুলা আমরা তাকেই দেবো। TBN24 আপনার যে আমরা ইন্টারভিউ করলাম, আপনি তো এটা দেখতে পারবেন না, কারণ আপনার কাছে তো TBN24 total কেবলের বক্স নেই। আপনি কিভাবে দেখবেন আমাদের অনুষ্ঠান?
So I should get a total cable box then. এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি, আমি আবার এখানকার গ্রেটার নোয়াখালী সোসাইটি অফ বাফেলোর অ্যাসোসিয়েশনের president. So Greater Noakhali including Feni, Lakshmipur and Noakhali. So আমি এই TBN24 এটা হলো বাংলাদেশিদের টিভি চ্যানেল বা বাংলাদেশিদের টিভি। সো অবভিয়াসলি আমার মাধ্যমে I will spread my message to everyone to get the TBN24 box.
উপরে আকাশ, নিচে মাটি, আর পিছনে যুদ্ধ জাহাজ, এটাই বাফেলো। নিচ্ছে একটা ছোট্ট বিরতি Our Community অনুষ্ঠানে, কোথাও যাবেন না, আসছে এক্ষুনি।
TBN24 television দেখতে আজই কল করুন 718-777-6556। লগ ইন করুন www.totalcablebd.com।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি TBN24 টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান Our Community থেকে। আর আমরা এখন আছি বাফেলোতে। ওই দেখেন আমেরিকার ফ্ল্যাগ।
হ্যাঁ, রাত হয়ে গেছে। আপনারা জানেন আমরা চলতি পথে যা সামনে পাই তাই আপনাদের দেখাই।
চলতে চলতে দেখা হয়ে গেল একজনের সাথে, সে কিনা অ্যাডোবিতে কাজ করে। আমরা যে ফটোশপ ইউজ করি, প্রিমিয়ার ইউজ করি, আফটার এফেক্ট, লাইটরুম, তাই তো?
জি, জি, সেই অ্যাডোবি।
সেই অ্যাডোবি তো নাকি না অন্য কোনো অ্যাডোবি? সেই অ্যাডোবি।
আমার নাম হচ্ছে আহমেদ হামদান। আর আমি অ্যাডোবির পাশাপাশি আবার বাফেলো দর্পণ নামে একটা চ্যানেল চালাই বাফেলোতে। আর আমার জেলা হচ্ছে মৌলভীবাজার। আমি বাফেলোতে আসছি হচ্ছে 2018 এ। আর new york সিটিতে আসছিলাম হচ্ছে 2016 এ। তো পরে এখানে চলে আসা আরকি।
বাফেলোতে এসে কি দেখলেন, কি দেখে আপনি আশ্চর্য হয়েছেন?
আসলে যখন new york সিটি থেকে এইখানে আসি, তখন আমার কাছে মনে হয়েছিল, আমি যখন রাস্তার দিকে তাকাইতাম, তখন মনে হয়েছিল যে ০.৫ ঘন্টা পর পর একটা গাড়ি আসে। তখন আমরা তো এগুলা দেখে অভ্যস্ত না। তো আমার তখন কান্না চলে আসতেছিল। তখন আমি আমার বাবাকে বলতেছিলাম যে আমরা চলো আবার ব্যাক করি।
মানে মানুষজন কেউ তেমন ছিল না।
তারপরে মানুষজন নাই। কিন্তু আবার আরেকটা প্রবলেম ফেস করতে হইছে যে যখন আমরা মাত্র সব সুপারমার্কেটে মাল আসতো হচ্ছে আপনার বৃহস্পতিবার আর শুক্রবার। তো শুক্রবারে আবার নামাজ শেষে যদি আমরা তাড়াতাড়ি করে না যাইতাম, তাহলে সবগুলা শেষ। তখন আবার পুরো উইকের জন্য আমাদের ওয়েট করতে হইতো, যে মাল কখন আসবে, আমরা কখন গ্রোসারি নিয়ে আসবো। এই কারণে আরকি।
আচ্ছা, বাফেলোর একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম যে এখানে সংগঠন অনেক। আপনি কি জানেন বাফেলোতে কতগুলো সংগঠন আছে?
আমার জানা মতে রেজিস্টার্ড হচ্ছে ১৪৮ টা। আর আনরেজিস্টার্ড হয়তো আরো কিছু আছে।
যেহেতু আপনি দর্পণ নামে একটা চ্যানেল চালান, তার মানে আপনি কিছুটা সাংবাদিকতাও করেন। হ্যাঁ, এই জন্যই জিজ্ঞেস করছি যে এই সব সংগঠনের আসলে কাজটা কি?
মূলত উনাদের ভাষ্যমতে হচ্ছে যে উনারা উনাদের জেলা বা এলাকাকে রিপ্রেজেন্ট করে এবং আমার দেখা মতে আমি তেমন কোনো অ্যাক্টিভিটি দেখতে পারি না। যেটা হয় যে বছরের শেষে হয়তো একটা পিকনিক বা কিছু, কিছু অর্গানাইজেশন আছে সোশ্যাল কাজ করে। বাট এটা পরিমাণে তেমন না। এটা খুবই কম সংগঠন এরকম কাজ করে আরকি।
তাহলে এই সংগঠন করে লাভটা কি হচ্ছে?
এই সংগঠনের লাভ হচ্ছে যে একটা পদ পাওয়া, কাউকে বলতে পারা যে আমি অমুক সংগঠনের সভাপতি, আমি অমুক সংগঠনের সেক্রেটারি। That's it.
আর অর্থনৈতিকভাবে কি কোনো লাভ হয় নাকি?
অর্থনৈতিক এটা আমি জানি না যে সবাই এটা নেয় কিনা। বাট আমাদের সিটি হলে বা সরকারের পক্ষ থেকে একটা ফান্ড আসে সবার জন্য। সো যারা দেখাইতে পারে যে আমরা সোশ্যাল কাজ করতেছি, কেউ হয়তো কাপড় নিয়ে আসতেছে, যেগুলা চ্যারিটির কাপড় আছে ওইগুলা বিতরণ করতেছে। কেউ হয়তো ফুড, আমরা আমার একটা ফ্রেন্ড এরি কাউন্টি ডিপার্টমেন্ট অফ হেলথ এ কাজ করে। তো ও বলল যে যখন মানে মাসটা শেষ হয়ে যাচ্ছে, তখন সব সুপারমার্কেটের যেই এখনো এক্সপায়ার হয়নি যে প্রোডাক্টগুলা বাকি থাকে, এগুলা নিয়ে আসা হয় এবং বিভিন্ন চার্চ এবং যারা সোশ্যাল কাজ করে ওনাদের কাছে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। তখন আবার ওনারা যেকোনো কমিউনিটিকে এটা প্রোভাইড করতে পারেন। সো এই কাজগুলা যখন করবেন, আপনি আস্তে, আস্তে আপনার এই কাজগুলার যদি রেকর্ড রাখেন, যেমন আমরা মিডিয়া হিসাবে বিভিন্ন কাজে গিয়ে আমরা হেল্প করি বা আমরা দেখানোর চেষ্টা করি। তো এই রেকর্ডগুলা যখন আপনি শো করতে পারবেন, তখনই কিন্তু সিটি হল থেকে আপনাকে একটা অ্যামাউন্ট আপনাকে দেওয়া হবে এই সোশ্যাল কাজের জন্য।
এতগুলো সংগঠন এই বাফেলোতে আছে, তারা যদি সত্যিই কাজ করে ফেলে তাহলে কিন্তু একটা বিশাল ঘটনা ঘটে যাবে, কি বলেন?
জি।
হ্যাঁ।
আসলেই আমরা যদি এই মন মানসিকতা নিয়ে আমাদের কমিউনিটিটা তেমন বড় না। সো আমরা এই মন মানসিকতা নিয়ে যদি সবাই সবাইকে হেল্প করি, তাহলে হয়তো দেখা যাবে যে আমাদের বাঙালি কমিউনিটি সব দিক দিয়ে বুমিং হয়ে যাবে। সো আসলেই আমাদের এই কাজগুলা করা উচিত।
শুনলেন সংগঠনের তথ্য। তবে এখন যেখানে এসেছি সেটা কোনো সংগঠনের অনুষ্ঠান না, সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে আয়োজন করা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা। এই যে হলটা দেখছেন এর নাম আলেকজান্ডার হল। বাফেলোর ওয়ালডন অ্যাভিনিউতে এর অবস্থান। বাফেলোতে বাংলাদেশিদের উদ্যোগে এটি এখনও পর্যন্ত একমাত্র কমিউনিটি সেন্টার বা হল। বাফেলোতে যত অনুষ্ঠানাদি হয় তার সিংহভাগ এখানেই হয়ে থাকে। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ নায়িকা মৌসুমী। আমরা এসেছি নায়িকা মৌসুমীকে চর্মচক্ষে একটু দেখার জন্যে।
ও TBN এসে গেছে গা, কপাল খুলে গেছে গা বাফেলোতে।
পিকনিক, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা এই প্রবাসে আমাদের ফুসফুসের মতো, নিজেদের মধ্যে নিজেদের মতো করে নিঃশ্বাস নিয়ে ভালো থাকার একটা প্রচেষ্টা বলা যায়।
বন্ধুরা, আমরা এখন আসছি বাফেলোর একটা হলে, যেখানে সামার ফেস্ট, মানে এন্ড অফ সামার ফেস্ট, তারা একটা গানের আয়োজন করছে এবং একটা মেলার আয়োজন করছে এবং এখানে কিছু দোকানও আছে না ভাই?
জি।
ভাই আপনি একটু বলবেন কি কারণে আপনারা আজকের এই জিনিসটা করলেন?
আসলে আমাদের অনেক আগে থেকে আয়োজন ছিল যে মৌসুমীকে আনবো এখানে, ভালো শিল্পী আনবো new york থেকে। সেই উদ্দেশ্যে আমাদের এটা করা। আর অনেকেই দেখতে চাচ্ছিল মৌসুমী আপুকে বাফেলোতে। তো এই কারণে আমরা উদ্যোগ নিয়েছি মৌসুমী আপুকে একবার আনি আমরা এখানে।
আমরা তো শুনেছি যে একবার আপনার এটা বন্ধ হয়ে গেছে, আবার আপনারা আবার নতুন করে আবার করলেন, আসলে ঘটনাটা কি হয়েছে?
এটা হয়েছিল, আপনারা সবাই জানেন, এটা বাংলাদেশের ছাত্র আন্দোলনের কারণে অনেক ছাত্র মারা গিয়েছে। তো ওদের এই সুখের সময় আমি তো অনুষ্ঠান করতে পারি না।
মানে ওই সময় আপনার ডেট ছিল?
ওই সময় ডেট ছিল, হ্যাঁ।
আচ্ছা,
তো এই সুখের সময় বলে আমরা ওটা করিনি, ওটা আমরা পিছিয়ে দিয়েছি। আমরা যতটুকু আশা করেছি এর চেয়ে বেশি লোক আসছে এবং সবাই এনজয় করতেছে, আমরাও খুশি।
আপনার নামটা কিন্তু আমার ভাই দর্শক বন্ধুরা জানে না।
আমার নাম মোহাম্মদ আশরাফ খান।
আপনি করেন কি?
আমি রাহমা ফার্মের সাথে জড়িত, ঢাকা জেলা।
আর জেলা কোনটা?
আমি মহসিন রেজা,
মহসিন রেজার বাড়ি কোন জেলায়?
রাজবাড়ি, বড় হয়েছি ঢাকাতে। ভাইয়া যে বলো, ভাইয়ার ওয়াইফ আমাদের বড় বোন এমিলি আপু। তো এমিলি আপু হঠাৎ করে চিন্তা করলো যে আমরা একটু ডিফারেন্ট কিছু করি একসাথে। যেমন আমরা সবসময় ট্র্যাকে গান হয়তো এখানে। সো এমিলি আপু বললো why not আমরা একটা লাইভ ট্রাই করি, কারণ বাফেলোতে আপনারা দেখেছেন লাইভ তেমন প্রোগ্রাম হয়নি এর আগে। তো আমরা তখন এই কারণে আমরা লাইভ একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করলাম। ভাই যেটা বললো ছাত্র আন্দোলনের কারণে আমাদের সেটা পোস্টপন হয়ে গিয়েছিল। আমরা পরবর্তীতে আবার আমরা ডেট চেঞ্জ করে এখন নিয়ে আসছি, বাট আমাদের ডেটটা একটু আগে হওয়ার কথা ছিল, আবার বন্যার কারণে আবার স্থগিত করা হয়েছে, পোস্টপন করা হয়েছে বন্যার কারণে।
বাহ, মানে দুইবার বন্ধ হয়ে তৃতীয়বার সাকসেস চলছে।
হ্যাঁ, এবার তৃতীয়বারে আমাদের ফাইনালি আমাদের আজকে হয়েছে। বাট যেহেতু বন্যা হয়েছিল আমরা আসলে একটু থিমটা চেঞ্জ করেছি। চেঞ্জ করেছি মানে হচ্ছে যে যেহেতু আমাদের এটা ওপেন প্রোগ্রাম, আমরা কোনো টিকিট রাখিনি, সম্পূর্ণ উন্মুক্ত সবার জন্য। এই কারণে আমরা সবাইকে এনকারেজ করেছি যে সামর্থ্য অনুযায়ী বন্যার্থদের জন্য যদি কিছু ডোনেশন করতে পারে এখানে, আমরা সম্পূর্ণটা বাংলাদেশে পাঠিয়ে দেব। হয়তোবা অল্প কিছু হতে পারে, যেটাই হোক, কিন্তু হয়তোবা দুই চার পাঁচটা ফ্যামিলির জন্য তারা বাংলাদেশে উপকৃত হবে আর কি।
হ্যাঁ, অবশেষে প্রায় মাঝরাতে বহু প্রতীক্ষিত অতিথি নায়িকা মৌসুমী স্টেজে আসলেন, সবাইকে এন্টারটেন করলেন। আজকের অনুষ্ঠানের 16 আনা তৃপ্তি নিয়ে আমরা সবাই বাড়ি ফিরে যাব।
ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেল আজকের অনুষ্ঠানের সময়। TBN24 টেলিভিশনের Our Community অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে? বারবার বলছি কেমন লাগছে? ভালো লাগলে ভালো লাগা জানান, মন্দ লাগলে মন্দ লাগা আমাদেরকে জানিয়ে দিন। দেখা হবে আগামী পর্বে বাফেলোর আরো আরো সুন্দর সুন্দর জায়গায়, কথা হবে সবার সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায়।
TBN24 television দেখতে আজই কল করুন 718-777-6556। লগ ইন করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।